এই যে দেখেন চোখটা সবুজ, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাবে। যার কবুতর সেই আবার ব্যাক নিয়ে নিতে চায়, বুঝছেন তো? আসেন এগুলা জোড়া দিই। হ্যাঁ, এদিকে আমাদের আর একটা পাখিও নাই। এই যে দেখেন এইখানেও পাখির খাঁচাগুলা নাই, পাখির খাঁচা খালি হয়ে গেছে, ঠিক আছে। এই সাইডেও পাখির খাঁচা নাই, পাখির খাঁচা খালি হয়ে গেছে। দেখছেন বাচ্চাটা বের করছি আর বাপ মার অবস্থা কি দেখেন, মাটা কিভাবে তাকায় আছে বাচ্চাটা বের করার সাথে সাথে। যাই হোক বাচ্চা, কারণ এগুলা শারীরিক ভাবে আসলে আপনার যখন কবুতর অনেক বেশি বাইরে থাকে কুয়াশার মধ্যে, তখন অটোমেটিক কবুতরের মনে করেন শরীরে একটা ইরিটেশন হয়। তো এই কারণে হয়তো বা কবুতর গুলা গোসল করছে। এই আর কি। এইখানে জায়গা জমিন ভাগাভাগি নিয়ে সিরিয়াস একটা মনে করেন আপনার একজনের সাথে আরেকজনের ঝামেলা চলতেছে। হ্যাঁ, তো আমি আশাবাদী যে আমাদের কোকা নটটা আরেকটু যদি রোদ পায় তাহলে আলহামদুলিল্লাহ একদম সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, যেই নটটা মনে করেন আপনার উনি বেশ অনেকবার সেল করছিল, অনেকবার চলে আসছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি বলছিলাম যে আমাদের পাল্লায় অনেকগুলো কবুতর পড়ে গেছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আজকে একটু ওয়েদারটা মোটামুটি ভালো হওয়াতে আর গতকালকে আর আজকে মিলে আমাদের প্রায় বেশিরভাগ কবুতরই আইসা পড়ছে। আপনারা বামের দিকে তাকান, আলহামদুলিল্লাহ আমাদের বাম দেখেন পুরো মোটামুটি লোড হয়ে গেছে। আমি এখনো গণি নেই আসলে যে কতগুলা কবুতর আসছে, তবে আজকে সকালে আমরা কবুতর ছাড়ার আগেই প্রায় 20টা 30টা কবুতর বাইরে পাইছি, ঠিক আছে। 20টার মতো কবুতর বাইরে পাইছি। আর আপনার এই বাকি কবুতর মনে করেন আপনার আমি ঘরে ঢুকলে বলতে পারবো যে কি অবস্থা কবুতরের। আর কবুতরগুলো আসার পরে কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কবুতর আইসাই আমি খাবার পানি দিছি, খাবার পানিতে গোসল করে নিছে। হ্যাঁ, এই যে খাবার পানি দিছি, খাবার পানিতে কবুতর আইসাই গোসল করে ফেলছে। ওই যে দেখেন ওইটাও গোসল করছে। তারপরে এই যে এইটাও দেখেন গোসল করছে, দেখছেন? কারণ এগুলা শারীরিকভাবে আসলে আপনার যখন কবুতর অনেক বেশি বাইরে থাকে কুয়াশার মধ্যে, তখন অটোমেটিক কবুতরের মনে করেন শরীরে একটা ইরিটেশন হয়। তো এই কারণে হয়তো বা কবুতরগুলো গোসল করছে, এই আর কি। তো আমার বিশ্বাস 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ কবুতরগুলো আবার পারফেক্ট হয়ে যাবে আশা করতেছি। এইখানে জায়গা জমিন ভাগাভাগি নিয়ে সিরিয়াস একটা মনে করেন আপনার একজনের সাথে আরেকজনের ঝামেলা চলতেছে, ঠিক আছে। তো জায়গা জমিন ভাগাভাগি মানে হচ্ছে কে কোন আড্ডায় বসবে। তো কবুতর যখন আসলে আপনার এই একটা খাঁচায় অনেকদিন থাকে, ঠিক আছে, তো যখন দেখা যায় আপনার নতুন কবুতর আসে, তখন আপনার ওই কবুতরের সাথে কে কোন আড্ডায় বসবে এটা নিয়ে মনে করেন সারাক্ষণ একটা ঝামেলা লাগেই থাকে। হ্যাঁ, আর যেহেতু এটা সিনিয়র নরের খাঁচা, সেহেতু এরকম ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। আর আমাদের কোকা নটটা এই কয়দিন আসলে ঠান্ডা অনেক বেশি ছিল, যে কারণে কোকা নটটা সারাক্ষণ গুটি সুটি মাইরা বসে থাকতো, কিন্তু আজকে ঠান্ডা একটু কম, যে কারণে মনে করেন কোকা নটটা দেখেন একদম মনে করেন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, তো আমি আশাবাদী যে আমাদের কোকা নটটা আর একটু যদি রোদ পায় তাহলে আলহামদুলিল্লাহ একদম সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, আর আমাদেরকে আমরা খুলনা থেকে যে নটটা উপহার পাইছিলাম, হ্যাঁ, এই হচ্ছে খুলনার নটটা। যেই নটটা মনে করেন আপনার উনি বেশ অনেকবার সেল করছিল, অনেকবার চলে আসছে, হ্যাঁ। তো এই নটটা এখন চিন্তা করতেছি থরে দিব, কিন্তু কোন মাদির সাথে থরে দিব এটা নিয়ে এখনো ভাবি নাই, বাট হয়তো বা আজকে কালকের মধ্যে নটটা থরে দিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে খুলনার কবুতরটা, এই হচ্ছে পাখা, ওকে। এই কবুতরটার পাখাও কালো, দমও কালো, আর পা হচ্ছে একদম মনে করেন একদম জাম বেগুনি বলতে যা বোঝায় ওই কালার, ঠিক আছে। তা আমি কিছু মাদি দেখাই, আপনারা বলবেন কোন মাদির সাথে ওরা পেয়ার দিব। হ্যাঁ, আমার হিসাবে আসলে যেসব মাদি পেয়ার দিলে বাচ্চা ভালো হবে ওইসব মাদি আমি দেখাইতেছি। এই যে একটা মাদি আছে, এইটারও পাখা কালো, আপনার চোখটা দেখেন লাল চোখের কবুতর, ওইটা একটু সাদা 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 টাইপের চোখ, এটার চোখটা আবার লাল, হ্যাঁ, লাল টাইপের চোখের কবুতর, ওকে। আচ্ছা, তারপরে এরপরে আছে হচ্ছে আমাদের পুরনো ছাপচিলা মাদি। এই কবুতরটা দেওয়া যায়, তো এই দুইটা মাদির মধ্যে কোন মাদিটা জোড়া দিব আপনারা সিলেক্ট করেন। আমি দুইটা অপশন দিয়ে দিলাম, আপনারা যেটা বলবেন সেটার সাথে আসলে জোড়া দিব। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমাদের সবুজ মাখরা যে জোড়াটা ছিল সেই জোড়াটা আমরা রেস্টে রাখছিলাম, তো কারণ হচ্ছে ও ডিম নষ্ট করছিল এই কারণে। তো আজকে সবুজ মাখরা জোড়াটা আবার জোড়া দিয়ে দিই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সবুজ মাখরা মাদি, এই যে দেখেন চোখটা যে সবুজ বোঝা যাইতেছে, মাশাআল্লাহ, চোখটা কিন্তু একেবারে সবুজ, দেখেন। এটা হচ্ছে আমাদের মাদি কবুতরটা, ঠিক আছে। মজার কথা হচ্ছে এই পেয়ারটা যার থেকে নিছিলাম, ঠিক আছে, উনি এখন আমার কাছে ব্যাগ চাইতেছে। অনেকবার বলছে যে ভাই আপনি এই পেয়ারটা যদি বিক্রি করেন আমার কাছে বিক্রি করে ফেলেন, কিন্তু আমি ভাইকে বলছি ভাই দেখেন আমি অনেক কষ্ট করে আপনার থেকে নিছি, আপনি তো ফার্স্টে দিতে চান নাই, এখন যাও দিছেন তাও আবার নিয়ে নিতে চাইতেছেন, তাইলে কেমনে হবে বলেন। এই যে দেখেন চোখটা সবুজ, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাবে। যার কবুতর সেই আবার ব্যাক নিয়ে নিতে চায়, বুঝছেন। তো আসেন এগুলা জোড়া দিই, হ্যাঁ। তো ওদেরকে আবার এই খাঁচাতে আমরা জোড়া দিয়ে দিব, হ্যাঁ। ওরা এই খাঁচাতেই জোড়া ছিল, আবার এই খাঁচাতেই জোড়া দিলাম, ওকে। যাও, দুইটাকে জোড়া দিয়ে দিলাম, খুব সুন্দর ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। এদিকে আমাদের আর একটা পাখিও নাই, এই যে দেখেন এইখানেও পাখির খাঁচাগুলা নাই, পাখির খাঁচা খালি হয়ে গেছে, ঠিক আছে। এই সাইডেও পাখির খাঁচা নাই, পাখির খাঁচা খালি হয়ে গেছে। তো আসলে পাখিগুলার জন্য খুব খারাপ লাগতেছে, ওদেরকে খুব মিস করতেছি, কারণ ওরা এতদিন ছিল, তো ওদেরকে দেখতাম। পাখি খুব সুন্দর একটা জিনিস, কিন্তু আসলে আফসোস পাখিগুলো আর নাই, ঠিক আছে। এখন আফসোস করে লাভ নাই, কারণ হচ্ছে যে এগুলো তো আমার জিনিস ছিল না, আর এক ভাইয়ার জিনিস ছিল, তো উনি আসলে পাখিগুলা বিক্রি করে দিছে, তো যার কাছে বিক্রি করছে তারা পাখিগুলা নিয়ে গেছে। তো মোটামুটি ভাইয়া যে কবুতর দিছিল সেই কবুতর গুলাও মনে করেন আপনার সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে বলতে উনি সেল করে ফেলছে, পাখিগুলো উনি সেল করে ফেলছে, এই আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে মধ্যেখানে একটা পাখির শখ হয়ে গেছে, তো পাখির শখটা আসলে আপনার যতটুকু পূরণ করা যায় ততটুকু করলাম, এখন ভাবতেছি আবার পাখি কিনবো। আর একটা কথা, আপনাদের কাছে একটা ব্যাপারে একটু হেল্প চাই, সেটা হচ্ছে যে আমি কিছু কোয়েল পাখি পালতে চাই যেগুলা ডিম দেয়। হ্যাঁ, তো আপনাদের জানা মতে কেউ কোয়েল পাখি যে ডিম দিবে এরকম এরকম বাচ্চা কোয়েল পাখি যেগুলো আছে, তার মানে নিউ অ্যাডাল্ট কোয়েল পাখি যদি কারো কাছে থাকে বা কেউ হ্যাচ করে থাকেন আমাকে জানাবেন, আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনার কালারটা একটু সুন্দর হলেই হবে। আমার ইচ্ছা আছে আমি 15-20টা কোয়েল পাখি পালবো, এই আর কি। এই যে এদিকে দেখেন আমাদের দুইটা বাচ্চা ফুটছে, ঠিক আছে? দুইটা বাচ্চা এখন আমাদের কিছুদিনের মধ্যে বালি দিতে হবে। কেন বলতেছি বালি দিতে হবে, দেখেন এই জায়গাটা হালকা হালকা ভেজা লাগতেছে, দেখছেন ভেজা, বালিগুলা ভিজে গেছে। তো আমি যদি ইমিডিয়েট আসলে উঁচু করে বালু না দেই তাহলে এই যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোর কিন্তু আপনার মনে করেন ঠান্ডা লেগে যেতে পারে। এমনিতেই তো ঠান্ডার দিন। এই যে পায়খানা করতেছে, আপনারা দেখেন ঘটনাটা কি ঘটতেছে। এই যে পায়খানা করতেছে, পায়খানার মধ্যে পানি থাকতেছে, এই পানিটা আবার এই বালুতেই আসতেছে, ঠিক আছে? এটা দেখি আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব, ওকে? এই যে দেখছেন বাচ্চাটা বের করছি আর বাপ মার অবস্থা কি দেখেন, মাটা কিভাবে তাকায় আছে বাচ্চাটা বের করার সাথে সাথে। যাই হোক, বাচ্চাটা আমরা ভেতরে ঢুকাইয়া দেই। আর একটু গ্রিড দিতে হবে। গ্রিড শেষ হওয়ার পর থেকে আবার মনে করেন একটু চুনা চুনা পায়খানা হইতেছে। আজকেই দেখি আবার গ্রিড দিয়ে দিব সব কবুতরকে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।